আমাকে প্রতিনিয়ত সে ঠকায় গেছে, কেন?
আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন আপু।
আমি তো তাকে ঠকাইনি, বাট কেন সাকিব আমাকে ছোট করলো?
সাকিব আমাকে কেন ঠকালো, কান্নায় ভেঙে পড়লেন অপু বিশ্বাস। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আবারও শিরোনামে, তবে এবার সিনেমার জন্য নয়, ব্যক্তিগত জীবনের ঝড়ের কারণে। চোখে জল, কণ্ঠে কষ্ট, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু ছবি তার হৃদয় ভেঙে দিয়েছে।
দুটি চোখে তোরি ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক।
গত তিন আগস্ট অভিনেত্রী শবনম বুবলি নিজের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে কয়েকটি ছবি আপলোড করেন। ছবিগুলোতে দেখা যায় ঢালিউড সুপারস্টার শাকিব খান, বুবলি এবং তাদের ছেলে শেহজাদ খান বীর একসঙ্গে ঘুরছেন। কোথাও হাত ধরে হাঁটছেন শাকিব বুবলি, কোথাও দেখা যাচ্ছে তিনজন হাসি মুখে সময় কাটাচ্ছেন। আবার একটি ছবিতে শাকিব ও বুবলিকে উষ্ণ আলিঙ্গনে ধরা পড়তে দেখা গেছে।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও আমার প্রেমে।
ছবিগুলোতে স্পষ্টভাবে সুখী দাম্পত্যের দৃশ্য ফুটে উঠেছে। ছবি প্রকাশের পর বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানতে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কান্নায় ভেঙে পড়েন। আবেগঘন কণ্ঠে অপু বলেন, শাকিব আমাকে কেন ঠকালো? সে তো নিজেই বলেছিল বুবলির সঙ্গে অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে, তাহলে এখন এমন করে আমায় কষ্ট দিয়ে তারা কি লাভ পাচ্ছে? তিনি আরো যোগ করেন, বুবলির যেমন অধিকার আছে, আমারও তেমন অধিকার আছে, কিন্তু আমার সঙ্গে কেন এমন আচরণ করছে আমি কিছুই বুঝে উঠতে পারছি না।
আমাকে কেন ছোট করবে? আমি তোকে কোনোদিন ছোট করিনি, আমি ছোট করার চেষ্টা করিনি।
না, আপনি কাউকে ছোট করেননি।
এটা আজকে যদি শাকিব খান এখানে আসে, আমি তাকে সাপোর্ট করে গেছি, আমাকে কেন সে ছোট করবে? আমি আমি কি অন্যায় করেছি তার কাছে? আমি তো সাপোর্ট দিয়ে গেছি।
আপু, শাকিব খানকে বাদ দিয়ে কিন্তু আপনার অবস্থানটা অনেক শক্ত, অনেক সুসংহত। দর্শক আপনাকে দেখতে চায়, সেটা শাকিব খানকে ছাড়াও দেখতে চায়।
একটা মানুষের মানুষের ধৈর্য, স্ট্রাগল কতদূর হতে পারে?
শাকিব খান, যিনি একসময় অপুর সঙ্গে দাম্পত্য জীবনে ছিলেন এবং যাদের ঘরে আবরাম খান জয় জন্ম নিয়েছিলেন, তিনি পরবর্তীতে বুবলির সঙ্গে সম্পর্কের কারণে আলোচনায় আসেন। যদিও শাকিব নিজেই বহুবার বলেছেন বুবলির সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন, তবুও সাম্প্রতিক ছবিগুলো সেই দাবিকে প্রশ্নবিদ্ধ করছে। ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কেউ কেউ মনে করছেন শাকিব ও বুবলি হয়তো সম্পর্ক মেরামতের পথে হাঁটছেন, আবার অনেকে বলছেন এটি শুধুই সন্তানের জন্য বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রকাশ। তবে এ বিষয়ে শাকিব বা বুবলির পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। ঢালিউডে শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলির ত্রিভুজ সম্পর্ক নিয়ে বিতর্ক নতুন নয়, কিন্তু এবার বুবলির পোস্ট করা ছবিগুলো যেন সেই পুরনো আগুনে আবারও ঘি ঢেলে দিল। এখন দেখার বিষয় এই ঘটনায় শাকিবের প্রতিক্রিয়া কি হয় এবং অপু বুবলির সঙ্গে তার সম্পর্ক ঠিক কোন পথে গড়ায়। এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি Subscribe করে সঙ্গেই থাকুন।
শুধু তোমায় নিয়ে আমি সাজাই এমনের সব জল্পনা।